Good morning, কেমন আছেন আপনারা? Tatan Mummar khelaghor-এ স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল সকাল ওঠার একটাই কারণ হচ্ছে আজ আমার লক্ষ্মী মায়ের ঘর চেঞ্জ করার দিন। তো সেই কারণে তাতান ওঠার আগেই আমি যতটা পারছি কাজ এগিয়ে নিচ্ছি। রোজ সকালবেলা উঠে যখন আমি গেট খুলি, এই গণেশটা দেখি আর আমার বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে যায়। অ্যাকচুয়ালি ও এই গণেশটা আমাকে গিফট করেছিল। চলুন কাজ করতে করতে আমাদের বন্ধুত্বের গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। ক্লাস ফাইভে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একই স্কুলে ভর্তি হয়ে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমরা একসাথেই পড়াশোনা করেছি। কিন্তু সেই সময় জাস্ট ক্লাস মেট হিসাবেই আমাদের বন্ধুত্ব ছিল, তার থেকে বেশি কিছুই ছিল না। আফটার এডুকেশন লাইফের পর যখন আবার আমাদের দেখা হয়, সেই সময় আবার নতুন করে যেন বন্ধুত্বটা তৈরি হয়। আর বিশ্বাস করুন, বিয়ের আগে যে কটা বছর আমরা দুজন একসাথে ছিলাম, ওই দুটো ওই তিন চার বছর যেন আমাদের জীবনের সবথেকে বেস্ট লাইফ আমরা শেয়ার করেছি। এখন যখন ওই ভিডিওটা শুনবে বা দেখবে, ও রিলেট করতে পারবে ব্যাপারগুলো। যদিও এখনও আমাদের কথা হয়, রোজই হয়। আগে রোজ দেখা হতো, এখন হয়তো শুধু ফোনে কথা হয়। জানেন তো, আমি যখন অফিস থেকে বেরাতাম আমি ওকে কল করে নিতাম যে আজকে আমি যাচ্ছি তোর বাড়িতে। সপ্তাহে দু তিন দিন যদি দেখা না হতো, মনে মনের ভিতরে আনচান আনচান করতো। ও আমার জন্য টিউশন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিত, যাতে করে আমরা একটু বেরোতে পারি। আমরা বেরিয়ে সবার প্রথমে খেতাম ফুচকা, তারপরে দই ফুচকা। ঠিক তার অপোজিট সাইডেই ছিল একটা মিয়ামোড়ের দোকান। ওখান থেকে পিৎজা আরও বিভিন্ন জিনিস কিনে রাস্তা দিয়ে হাঁটতাম রাত্রি নটা পর্যন্ত। তারপরে ও আমাকে ড্রপ করে দিত, আমি রিক্সা করে বাড়ি চলে আসতাম, ও হেঁটে হেঁটে ওর বাড়ি চলে যেত। বিশ্বাস করুন, খুব সুন্দর লাগতো। আর মাঝে মধ্যে যখন কোনো ফেস্টিভ্যাল থাকতো বা একটু বেশি টাইম পেতাম, সেই সময় আমরা সব বেশ কিছু পরিমাণে খাবার দাবার কিনে নিয়ে এসে, জানেন তো, বাইপাসের পাশ দিয়ে খুব সুন্দর গার্ডেন মতো করে দিয়েছিল, ঠিক মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির উল্টো সাইডে। আমরা দুজন বসে বসে গাড়ি দেখতাম আর জীবনের কত গল্প করতাম। মনে হতো তখন মনে হতো যেন লাইফটা কত বোরিং, কিন্তু এখন সেই জীবনটা যখন চলে গেছে, এখন রিলেট করতে পারি ওইগুলো কতটা সুবর্ণময় জীবন ছিল। যাই হোক, আমি এখন পুজো দিতে চলে এসেছি। দশটা মতো বাজে, ওর পাপা আছে, সেই সুযোগেই পুজো দিই। নাহলে আমার বদমাইশটা কী করে জানেন, ঠাকুরের দেওয়া কলা, ওই ঘটে যেই কলা দিই সেই কলা তুলে তুলে খেয়ে নেয়।
কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
আর মিছরি দিই ঠাকুরকে, নমো করার আগেই জানেন তো মিছরি তুলে তুলে খেয়ে আর পালিয়ে যাবে। কতক্ষণ নজরে নজরে রাখতে পারবো ঠাকুরের কলাটাকে আমি জানি না, তাও চেষ্টা করি। এই এসে গেছে আবার আমার চোখের আড়াল হওয়াতেই।
এই কি করছিস তুই? তুই কি করছিস? যেই আমি এসেছিস তুই এখানে চলে এসেছিস। হুম, ঠাকুরকে নমো করেছিস? নমো কর, নমো কর আগে। কি রে, নমো নমো কর।
এ ভগবান, তার এ দেখো, এ ঠাকুরের সামনে হিসি করে দিয়েছে। এই কলা চুরি করছিস কেন? দে দে, বললাম না কলা চুরি করে ঘুরে বেড়াচ্ছে।
যাই হোক, ঠাকুরের কাছে ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর হাজার চাইলেও ওই কলাটা ফেরত দেবে না।
ওই জন্য ঠাকুরের একটা দিন একটা দে, একটা দিন একটা দে বাবা, দে দে দাদা, এ দাদা
ঠাকুর মা, তুমি আশীর্বাদ করো আমার ছেলে যেন তো বড় হয়, বড় হয়ে তোমাকে এর থেকে দ্বিগুণ বেশি কলা যেন কিনে দিতে পারে।
দে কলা দে, ঠাকুরের ওটা, ওটা দেখে অতক্ষণ বসেছিল ওখানে। দে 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 দে, ঠাকুর ওখানে রেখে যা, ঘর ফট ফেলে দিয়ে কি পুজো হচ্ছে।
যুদ্ধে আমরা হেরে গেছি, ও কলা নিয়ে জিতে গেছে। যাই হোক, আমি এসেছি এখন সকালে একটু ব্রেকফাস্ট করতে। ওর বাবা বাজারে গেছিলো, ওই জন্য একটু লুচি আর আলুর তরকারি নিয়ে এসেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর সাথে এই বৃষ্টি বলে মেয়েটি খেলতে এসেছে, ওর ছোটোবেলার একটা গাড়ি নেই, তাই ওই গাড়িতে বসে বসে ওকে ওর জন্য একটা খাবার কিনে দেওয়া হয়েছিল, সেই খাবারটাই ওকে খাওয়াচ্ছে। তাতান এই ঝুড়িটা বেঁধে দিলে বেশ ভালো লাগে, তাই না? আপনারা কিন্তু জানাবেন ওকে কেমন লাগে। আমার তো বেশ সুন্দর মিষ্টি মেয়ে লাগে। তাতান বৃষ্টির সাথে খেলুক, আমি ততক্ষণে রান্না করে নিই। রান্না বান্না হয়ে গেছে, এখন আমি ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আজ না অন্ধকার হয়ে গেছে, তাতান দেরি করে ঘুমিয়েছে, সেহেতু উঠেছেও দেরি করে, আর সন্ধ্যা তো ঝুপ করে নেমে যায় এখন, যেহেতু শীতকাল চলছে। যাই হোক, ও একটু খেলাধুলা করুক, এরপর ওকে আবার নিয়ে যাব, নিয়ে গিয়ে আবার বাকি রান্নাবান্নাও করতে হবে রাতের জন্য। বাড়ি এসে গেছি, এখন বাজে রাত সাড়ে দশটা। তাতানকে খাইয়ে দিয়েছি, বলছি বাবা একটু ঘুমা, তার চোখে কোনো ঘুম নেই। দেখেন চোখে কোনো ঘুম আছে? একদম নেই। বারবার ওই ভাঙা সানগ্লাসটা পরছে আর আমার সাথে ইয়ার্কি মারছে। আজ রান্না করব মুরগির গিলে মেটে দিয়ে বাঁধাকপির তরকারি। ওই চিকেনের সাথে একটুখানি দেয় না, তা ওটা আমি বাঁধাকপির মধ্যে দিয়ে রান্না করি, বিশ্বাস করুন খুব সুস্বাদু হয়। পরের ভিডিওতে না আপনাদেরকে রেসিপিটা দেখাবো। যারা যারা খেতে ভালোবাসেন একটু বানিয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগে। যাই হোক, ওর পাপাকে খেতে দিয়েছি, এবার আমি খাবো। ভিডিও ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শেয়ার ও লাইক করে আমার পাশে থাকবেন। প্লিজ ভিডিওটা দেখে চলে যাবেন না, একটা করে লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Till then tata, good night.